নমস্কার, স্বাগত জানাচ্ছি সকলকে pop's magic চ্যানেলে। আজ সম্পূর্ণ নিরামিষ সুস্বাদু ঝিঙের একটা রেসিপি শেয়ার করব। ঝিঙে এমনিতে খুব নিরীহ একটা সবজি, আলাদা করে নিজের কোনো স্বাদ নেই, তাই অনেকেই মুখ ঘুরিয়ে নেন। তবে তীব্র গরমে তেতে পুড়ে এসে ঝিঙে পোস্ত খেতে অনেকেরই ভালো লাগে। অনেকে বলেন ঝিঙে খেলে শরীর ঠান্ডা হয়। এবার স্বাদ বদলের জন্য ঝিঙের সাথে অল্প মুগ ডাল মিশিয়ে একটা তরকারি রান্না করব, যেটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন আর এর স্বাদও হবে দারুণ। যারা ঝিঙে দেখে নাক কুঁচকান, আশা করছি তাদেরও ভালো লাগবে আজকের রেসিপি। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। রান্নার শুরুতেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কাঁচা মুগ ডাল। ভালোভাবে অনেকবার করে ডালগুলো আমি ধুয়ে নেব। তারপর ডালগুলো আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, এতে করে ডালগুলো ফুলে যাবে আর সেদ্ধ হতে সময় কম লাগবে। দেখুন ডালগুলো ধোয়া হয়ে গেছে। ডালের মধ্যে কিন্তু আমি কোনো জল রাখিনি, শুধুমাত্র ধুয়ে রাখলেই হবে, এতেই ডালগুলো ফুলে যাবে। এখানে তিনটে বড় দেখে ঝিঙে আছে। ঝিঙেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙে একটু মোটা হলে চার টুকরো করবেন। আর ছোট দেখে তিনটে আলুও আমি ঝিঙের মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। দিচ্ছি নুন হলুদ। নাড়াচাড়া করে আলুগুলোকে আমি ভেজে নেব। এজন্য গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করে ভাজার দরকার নেই। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এবারে জল ঝরিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ডালগুলো এখন ভেজে নেব। খুব বেশি ডালগুলো কিন্তু লাল করে ভাজবো না, তাহলে ডাল সেদ্ধ হতে সময় লাগবে। দু তিন মিনিট ভাজলেই দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এরকম চকচকে হয়ে যাবে ডালগুলো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো নুন আর অল্প হলুদ। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঝিঙের মধ্যে কিন্তু খুব বেশি হলুদ যায় না, বরং হলুদ বেশি হলে ঝিঙের কালারটা বা রান্নার পর সেটা কালচে হয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেটাকেও আমি দু তিন মিনিট ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে ঝিঙেগুলো আমি সেদ্ধ করে নেব।
পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, তবে ঝিঙেগুলো এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি, প্রায় এইট্টি পারসেন্ট নরম হয়েছে। আর ডালগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন, এদিকে নরম হয়ে গেছে, ডালগুলো গলে গেছে, কিন্তু একদম ঘেটে ডালগুলো গলে যায়নি, বেশ গোটা গোটাই আছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, একটা টমেটো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে, তবে যাদের অসুবিধা থাকে তারা চিনি অফ করতে পারেন। ভালো মতো সব কিছু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে বাকি ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যায় আর টমেটোটাও গলে যায়। দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, নিচে কিন্তু আর তেমন জল নেই, ঝিঙে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলোও গলে গেছে। যদি নিচে জল থাকে তবে গ্যাসের ফ্লেম হাই করে সেই জলটাকে শুকিয়ে নেবেন। রান্না কিন্তু হয়ে গেছে। এবারে সবশেষে নামানোর আগে দিচ্ছি কিছুটা ঘি। ভালো মতো আবারও সব কিছু মিশিয়ে নেব। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চটজলদি এবং খুবই সুস্বাদু ঝিঙের সাথে মুগ ডাল দিয়ে একটা সুন্দর তরকারি। আমরা অনেকেই আছি যারা সপ্তাহে দুই একদিন নিরামিষ খাই, আর এই নিরামিষ দিনগুলোতে কী রান্না হবে সেটা ভেবে কিন্তু খুব অস্থির থাকে। গ্রীষ্ম বর্ষা দু মাস জুড়ে কেবল বাজারে ঝিঙে পাওয়া যাবে, তো সপ্তাহে এক দুদিন তো ঝিঙে খাবার লিস্টে রাখতেই হবে। আজকের রেসিপি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।